আজকে যেহেতু বিয়ে বাড়ি, আজকে কালকেকার থেকে গেস্ট আরও ডবল হয়ে যাবে, সেই জন্য কালকে যে সমস্ত গিফটগুলো পাওয়া হয়েছিল কিছু কিছু করে বাড়িতে নিয়ে চলে আসা হচ্ছে। আর আজকে আবার বিয়ে হয়ে আমাদের ছোট্ট বোনটা শ্বশুর বাড়ি চলে যাবে, সেই জন্য তারও ব্যাগ ট্যাগ কিছু গোছগাছ করা হচ্ছে, কারণ এরপর আমরা সকলে সকলে রেডি হয়ে বেরিয়ে যাব ভিলাতে। তো সেই জন্যেই একেবারে ওর যে ট্রলিটা যাবে তাতে ওর জন্য যদি কোনো প্রয়োজনীয় জিনিস যাওয়ার থাকে সেইগুলো একেবারে আমরা সবাই গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি, মানে যে কজন বাড়িতে আছি। হাতে সময় কম, এবার যাব, এই কাজটা হয়ে গেলেই যাব। স্নান করা হয়ে গেছে, একটু আধা রেডি টেডি হব, কারণ গরম তো আজকে প্রচণ্ড পড়েছে, কিন্তু বিয়ে বাড়িতে তো রেডি একটু হতেই হবে, নইলে আমার একদমই ভাল লাগে না, কারোরই ভালো লাগে না। আর যতই গরম পড়ুক বিয়ে বাড়িতে একটু হেভি শাড়ি না পরলে আবার আমার ভাল লাগে না, তাও আবার আমার নিজের বোনের বিয়ে। তো যতই যা হোক একটু রেডি হব। আর ভিলাতে আমাদের এসি আছে, অনেক লোক হয়তো এসিটা ততটা ঠান্ডা করতে পারবে না আমাদেরকে, কিন্তু যতটুকু পারবে ততটুকুই এনাফ। তাই যা জামা কাপড় এলোমেলো হয়ে আছে সেগুলো সব গুছিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু জামা কাপড় যাবে 9 দিনে, কিছু জামা কাপড় যাবে আজকে। ব্রাইডকে রেডি করে নিয়ে এবং সঙ্গে আমরাও রেডি করে চলে এসেছি ভিলায়। এসে দেখছি গেস্ট প্রায় অনেক আসতে শুরু করেছে এবং এসেও গেছেন অনেকে। কিছু গিফট ব্রাইড আর গ্রুম যেখানে বসবে সে জায়গাটায় জমা হয়েছে এবং জায়গাটা অনেক এলোমেলো হয়ে রয়েছে। তো এখানে ফার্স্টে সোলো ফটোশ্যুট হবে, সেই জন্য গিফটগুলোকে এখানে সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে। প্রচুর গেস্ট এসে গেছে আর জায়গাটা বলছিলাম না মনে হচ্ছে একটু ছোট, সত্যি গেস্টের তুলনায় এই ওয়েটিং রুমটা একটু ছোটই হয়ে গেছে। সেই জন্য গিফটগুলোকে এখান থেকে সরাতে হবে, কারণ এই মুহূর্তে এখানে হবে ব্রাইডের সোলো ফটোশ্যুট। তারপর গ্রুম যখন এসে যাবে তখন ব্রাইড আবার অন্য জায়গায় চলে যাবে, তখন গ্রুম এখানে বসবে। তো আর এটা হচ্ছে ব্রাইডের একটা স্কুল ফ্রেন্ড, যেটা সত্যি বাবা মা ফ্যামিলি সেগুলো ছেড়ে চলে যাব, এটা ওর একটা দুঃখ। আর যেহেতু মেয়েরা বিয়ের পর অন্য জায়গায় চলে যায়, তাই বন্ধুত্বের সম্পর্কটাও অনেকখানি ক্ষীণ হয়ে যায়।
হ্যাঁ, কি ব্লগটা কোথায় কোথায়? তো না, মোটেও না, চুপ করো।
আচ্ছা আচ্ছা।
ঘড়িতে এখন বাজে 2টো, দুটোরও মনে হয় বেশি হয়ে গেছে। খাওয়ার মধ্যে খেয়েছি সকালবেলা এক কাপ চা আর বোধহয় 4-5টে পকোড়া। ভীষণ খিদে পাচ্ছে, তাই এসে তো খেতে বসলাম তো বটে, কিন্তু সেই সময় ইকরাম আমার কোলে ওঠার জন্য এত বিরক্ত করছিল। একে তো হেভি শাড়ি পরে আছি, তার উপর বাচ্চাকে কোলে নিয়ে ওইটুকু জায়গার মধ্যে খাওয়া অসম্ভব, গরমও প্রচুর হচ্ছিলো। তারপর ভাবলাম খেলামই না, বসেছি খেতে ঠিকই কিন্তু খাইনি। ইকরামকে নিয়ে কিছুক্ষণ বসে রইলাম, ও আবার আমার কোলে কিছুক্ষণ শান্তশিষ্টভাবে বসে আমার সাথে একটু গল্প টল্প করে একটু টাইম পাস করে আবার চলে গেল নানুর কাছে। তো আমি আর খেলাম না, বসেই রইলাম, আর ইচ্ছাও করছিল না খেতে। ভাবলাম থাক সন্ধেবেলা খেয়ে নেবো, কোন সারা খেলে আবার একে তো বিরিয়ানি, তারপর খেলে কষ্টও হবে।
বাহ, ভালো বুদ্ধি তো, তাহলে আমিও করবো।
আর নিচে নেমেছিলাম বর এসছে কিনা দেখার জন্য, তো বর তখন এসে পৌঁছায়নি।
এই
ভাবলাম এক প্লেট পকোড়া নিয়েই উপরে উঠে যাই, খালি হাতে উঠবো আর পকোড়া নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাও কি বিরক্তিকর, এক হাতে শাড়ি ধরতে হবে, এক হাতে আর পকোড়ার প্লেট ধরতে হবে, নানা রকম কাজ।
দুটো। উমা।
বরযাত্রী ঢুকে গেছে, বরও ঢুকে গেছে, কিন্তু সেই ফুটেজটা অতিরিক্ত গরম আর ভিড়ের জন্য আমি নিতেই পারিনি পুরোপুরি ভালোভাবে। তো যাই হোক, বর ওপরে চলে এসছে। আর দেখো একদম সব ঘিরে বসে আছে, বরের ভাই বোন সব, বোন নয় ভাইয়েরা সবাই মিলে ঘিরে বরকে বসে আছে। সবে ঢুকেছে, এবার কিছুটা ফটোশ্যুট টুট হবে, তারপর নাস্তা হবে, তারপর হবে রেজিস্ট্রি। আর বর আসতেই এমনি দেরি করে ফেলেছে, মানে প্রায় 3:30 মতো বেজেও গেছে, তারপর ঢুকেছে। তো এদিক একটা জিনিস ভালো হয়েছে, কন্যা যাত্রী সকলের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওরা জাস্ট খেতে বাকি আছে, অত তাড়াহুড়ো হবে না। রেজিস্ট্রির জন্য রেজিস্ট্রারও চলে এসেছে, এবার তো একটু কান্না পাবেই, হাসি খুশি আনন্দ করে ফটোশ্যুট তোলার পর এইবার তো আস্তে আস্তে টিন টিন পিন পিন হবে মনের মধ্যে, কত দুঃখ কত আফসোস হবে। পাশে বসে বসে আমার ছোটো খালামাও কাঁদছে, ওদিকে বোনও কাঁদছে। ও তো চোখে দেখতেই পাচ্ছিল না, মানে চোখটা পানিতে এতটাই ভরে গেছে যে কোথায় সাইন করছে কি করছে দেখতেই পাচ্ছিল না। পাশে আমার একটা দাদা বসেছিল, উনি একটু দেখিয়েও দিচ্ছিল আস্তে আস্তে। হয় এই সময় মনের মধ্যে একটা অন্যরকম চিন্তাভাবনা তো তীব্রভাবে শুরু হয়ে যায়, নানা রকম ইমোশনাল কথা মনে পড়ে, কত কি মনে পড়ে, কত ভয়, কত নতুন ভাবনা, সব কিছু এই সময়ই মনের মধ্যে একেবারে দলা পাকাতে শুরু করে। তো কিছু করার নেই, এটাই নিয়ম, এটাই রীতি, এগুলো হতেই হবে আর এগুলো হচ্ছে। তো আমার খালু তো আসেইনি, সামনেই আসেনি ঠিকঠাক, ওনাকে তো বারবার ডেকে ডেকেই আনতে হচ্ছিলো। ইভেন ক্যামেরাম্যানই ফোর্স করছিলেন যে বাবা মাকে কাছে নিয়ে এসো, ওরা তো দূরে বসে বসে কেঁদেই যাচ্ছে। ক্যামেরাম্যান বলছিলেন বারবার ওর বাবা মাকে নিয়ে এসো, আমাদেরও তো কিছু ফুটেজ দরকার পড়ে। তো আমি তো বারবার ডেকে ডেকে আনছিলাম, হলুদের দিন, বিয়ের দিন, বারবার ডেকে ডেকেই আনছিলাম। প্রথম মনে হচ্ছে মেয়ের রেজিস্ট্রি হয়েছে, এবার ছেলের কাছে যাবে, সাইন করবে, তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে কবুল পড়ানোটা হবে।